আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমরাও অভিন্ন নীতিমালা চাই, কিন্তু অভিন্ন নীতিমালা একটি সংগঠনের জন্য আলাদা আলাদা নীতিমালা হতে পারে না, একটি দেশে দু ধরনের নীতিমালা হতে পারে না। 12 দফা অন্তর্ভুক্তির মাধ্যমে অভিন্ন নীতিমালা করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। তা না হলে আজকের এই মানববন্ধন শেষে সারা বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের 16,000 কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশনের মানববন্ধন কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে এই কেন্দ্রীয় প্রেস ক্লাবের সামনে আজকের মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই রক্তিম মুজিবীয় শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের সর্বজনীন পেনশন স্কিমের ঘোষণা করেন। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন, যারা যে সমস্ত জনগোষ্ঠী এই পেনশনের আওতায় নাই তাদেরকে পেনশনের আওতায় আনা। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সেই উদাত্ত আহ্বানকে আমরাও স্বাগত জানাই। আমরাও সর্বজনীন পেনশন বিধিমালা চাই, কিন্তু সর্বজনীন পেনশন বিধিমালা যারা পেনশন পায় তারা এর আওতায় নয়। যে জনগোষ্ঠী এই পেনশনের আওতা থেকে দূরে আছে তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জীবনের শেষ মুহূর্তে একটি সিকিউরিটি হিসেবে তাদেরকেও পেনশনের আওতায় আনার ঘোষণা দিয়েছিল। কিন্তু আপনারা জানেন সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘাপটি মেরে থাকা সরকারের ভালো উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন কর্মসূচির সাথে একটি কালিমা লেপে দেন। তারই ধারাবাহিকতায় এই সর্বজনীন পেনশন বিধিমালায় প্রত্যয় স্কিম নামে একটি স্কিম ঢুকিয়ে বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ডাক্তার সকলদেরকে এর আওতায় নিয়ে এসেছে। কিন্তু সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল শ্রেণীর কর্মজীবীরা আগে থেকেই পেনশনের আওতায় ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা ছিল যারা পেনশনের আওতায় নেয় তাদেরকে পেনশনের আওতায় আনা। সরকারের উদ্যোগকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র চলছে আমরা তা প্রত্যাখ্যান করছি। আমরা অনতিবিলম্বে পাবলিক বিশ্ববিদ্যালয়কে এই সর্বজনীন পেনশন বিধিমালা থেকে বাদ দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আপনারা জানেন পাবলিক বিশ্ববিদ্যালয় সমূহকে একটি অভিন্ন নীতিমালার জন্য ইউজিসি একটি প্রস্তাবনা দিয়েছিল। আমরাও অভিন্ন নীতিমালা চাই, কিন্তু অভিন্ন নীতিমালা একটি সংগঠনের জন্য আলাদা আলাদা নীতিমালা হতে পারে না, একটি দেশে দু ধরনের নীতিমালা হতে পারে না। আমাদের যে নিয়ন্ত্রণকারী সংস্থা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, তারা যে আইনে চলে, অভিন্ন নীতিমালা করলে সেই একই আইন অথবা বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় অফিসার সমিতি কর্তৃক ঘোষিত 12 দফা অন্তর্ভুক্তির মাধ্যমে অভিন্ন নীতিমালা করবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। তা না হলে আজকের এই মানববন্ধন শেষে সারা বাংলাদেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সেই ঘোষণা অনুযায়ী সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কর্মকর্তারা পালন করবে, কর্মচারীরা। আপনারা অবগত আছেন, ইতোমধ্যে বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে এবং আজকের এই সমাবেশ শেষে আমরা যে কর্মসূচি ঘোষণা করব সে কর্মসূচি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতিও স্ব স্বভাবে পালন করবে এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।